আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আমাদের গত ভিডিওটা ভাইরাল হয়েছিল, অনেক ভিউ এসেছে এবং অনেক কমেন্ট এসেছে। তো আমরা প্রত্যেকটা ভিডিওর রিভিউ এবং ভিউ কমেন্ট দেখে কিন্তু আমরা পরবর্তী ভিডিও আপলোড করার চেষ্টা করি। তা অনেকে কমেন্ট করেছেন ভিডিওর মধ্যে যে ভাই জংফা এক হাজার ওয়াট ইনভার্টার, অর্থাৎ আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ভোল্ট জংফা এক হাজার ওয়াটের ইনভার্টার। এটা দিয়ে আপনারা মূলত তিন চারটা ফ্যান চালাতে পারবেন, চার পাঁচটা লাইট জ্বালাতে পারবেন, অর্থাৎ পাঁচশো ওয়াট ইজিলি লোড দিতে পারবেন। এক হাজার ওয়াট থেকে আপনি পাঁচশো ওয়াট লোড দিতে পারবেন। আর অন্য অন্য যে ইনভার্টারগুলো আছে ওগুলাতে কিন্তু তিন ভাগ করে এক ভাগ লোড দিতে হয়, অর্থাৎ আপনার যদি এক হাজার ওয়াট একটা ইনভার্টার হয় তাহলে আপনি ওটাতে সাড়ে তিনশো ওয়াট লোড দিতে পারবেন। আর আমাদেরটাতে কিন্তু আপনি পুরা পাঁচশো ওয়াট থেকে ছয়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন অনায়াসে। কেন? আমাদেরটা জংফা অরিজিনাল, এটা ইউপিএস মোডে কাজ করবে। তো পিছনে কয়েকটা ফাংশন রয়েছে, একটা হচ্ছে ইউএসবি, যেটা আপনারা ফাইভ ভোল্ট মোবাইল চার্জ করতে পারবেন বা মোবাইলের মতো যে কোনো ডিভাইস, পাওয়ার ব্যাংক যা কিছু বলেন ফাইভ ভোল্টের সব কিছু এইটা দিয়ে চালাতে পারবেন। আর এটা হচ্ছে পাওয়ার অফ ওয়ান সুইচ। আর এই দুইটা হচ্ছে ব্যাটারির কানেক্টর, একটা হচ্ছে প্লাস একটা মাইনাস, এখানে আপনার প্লাস মাইনাস কানেকশন করবেন। আর এই দুইটা হচ্ছে সোলারের লাইন, অর্থাৎ আপনার বারো ভোল্ট যে সোলার আছে এই সোলারের লাইন সরাসরি আপনি এখানে ঢুকিয়ে দিতে পারবেন, অথবা সোলার থেকে কন্ট্রোলার থেকে যে ব্যাটারিতে লাইন আসবে সেই ব্যাটারির লাইন যেটা এখানে লাগাবেন, অর্থাৎ আপনি এই ব্যাটারিতে না লাগিয়ে এখানে লাগাবেন। ডাইরেক্ট সোলারের তার দিলেও হবে, কন্ট্রোলার থেকে যে তার আসছে সেটাও যদি দেন তাও হবে, কোনো সমস্যা নেই। এরপরে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে এসি কট, এটা হচ্ছে এসি ইনপুট, এটা কিন্তু একটা হেভি কেবল, এগুলা কিন্তু অনেক একটা হেভি কেবল। আর এটাতে যদি আপনারা থ্রি পিন প্লাগ একটা লাগান, অর্থাৎ তিন তারের কেবল যদি একটা লাগান তাহলে কিন্তু দীর্ঘদিন চালাতে পারবেন, অর্থাৎ একটা দিয়ে কিন্তু আপনার লাইফ শেষ হয়ে যাওয়ার মতো। তো যাই হোক, এটার সাথে আমরা বারো ভোল্ট একটা ব্যাটারি দিচ্ছি পঞ্চাশ এম্পিয়ার, যেটা আমরা আগের ভিডিওতে বলেছিলাম। বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার এই ব্যাটারিটা এবং এই ইনভার্টারটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো আমাদের স্টক কিন্তু শেষের দিকে, আর অল্প কিছু আছে, ইনভার্টারও শেষের দিকে, আমাদের কাছে আর অল্প কিছু। তো ওই সাইডে দেখালাম, এই সাইডে রয়েছে একটা কুলিং ফ্যান, যেটা আপনার যখন লাইন পাবে চার্জ হবে তখন ঘুরবে এবং আউটপুট নিলেও ঘুরবে। এবং এখানে একটা আছে ফাউল, অর্থাৎ আপনার যদি ওভারলোড হয়, হাই কাট লো কাট হয় তাহলে কিন্তু এটা কাজ করবে। আর এটা হচ্ছে পাওয়ার অফ অন সুইচ, এটা কিন্তু পাওয়ার পাওয়ার সাথে সাথে এটা জ্বলবে। আর এটা হচ্ছে আপনার আউটপুট এসি, দুইশো দশ থেকে দুইশো তিরিশ ভোল্ট পর্যন্ত আপনারা আউটপুট পাবেন। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদেরকে বললাম। আর যারা শুধু ইনভার্টার নিতে চান, ইনভার্টারের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, এবং যারা শুধু ব্যাটারি নিতে চান ব্যাটারির দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, বিএমএস সহ কমপ্লিট।
তো আমাদের স্টক একেবারেই শেষের দিকে, আর অল্প কিছু আছে। তো আপনারা যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে ইউপিএস এবং ব্যাটারি কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আমাদের স্টক শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা নিতে পারেন। ইনভার্টার এবং আইপিএস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর মাত্র কয়েকজন পাবে, যেহেতু আমাদের মালগুলো শেষ হয়ে গেছে, আর অল্প কিছু আছে। তো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, কোনো সমস্যা নেই। আর শেষ হয়ে গেলে তো দিতে পারবো না। তো যাই হোক, নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনাকে কুরিয়ার খরচ আগে পাঠাতে হবে, আর বাকিটা আপনি হাতে পেয়ে এরপরে রাইটারকে টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন, বা মাল দেখে চেক করে এরপরে রাইটারের হাতে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বা বোঝাতে পেরেছি। আর ব্যাটারিগুলা যদিও হান্ড্রেড পারসেন্ট নতুন না, তবে নিউ কন্ডিশন, যদিও নতুন না। আর অনেকে বলে যে ব্যাটারিগুলা ফুলা আছে নাকি, আসলে ফুলা নেই এ কথা বলা যাচ্ছে না, সাড়ে উনিশ বিশ একটু ফুলা থাকতে পারে। আর যদি ফুলা একদম না থাকে তাহলে তো আর এত কম দামে পাওয়া যেত না। তো আমাদের মিডিয়াম কোয়ালিটি, দামও মিডিয়াম, সবকিছু আমরা ভেবে চিন্তে কিন্তু দামটা রেডি করি।
পার্সেল দিতে যাবো তো ফোন।
যে যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি আমাদের আজকের ভিডিও। শেষ করার আগে আপনাদেরকে আরও কিছু বিষয় জানিয়ে রাখি, যেটা হচ্ছে জংফা জিইএস এসসি এক হাজার দশ এম্পিয়ার চার্জার, অর্থাৎ এটাতে আপনারা দশ এম্পিয়ারে চার্জ করতে পারবেন আপনার ব্যাটারিকে, অর্থাৎ আপনি একশো এম্পিয়ার থেকে দেড়শো বা দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন এটা দিয়ে। এখানে ইনভার্টার অ্যান্ড চার্জার দুটাই অ্যাড করা, এক হাজার watt D C to A C solar power inverter, অর্থাৎ আপনাদেরকে যে সোলারের লাইন দেখানো হয়েছিল সেটা কিন্তু এখানে স্পষ্ট লেখা রয়েছে, এবং ফোর ইন ওয়ান, আবার ইউএসবি রয়েছে এবং ইউপিএস মোড, অর্থাৎ কারেন্ট গেলে আপনার কম্পিউটার অফ হবে না, এবং এক হাজার ওয়াট এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে। আর আপনাদেরকে বললাম যে পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিটা দিয়ে, এটা দিয়ে আপনারা যদি এসি লোড নেন তাহলে একটা সিলিং ফ্যান তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। আশা করি বুঝতে পেরেছেন বা বোঝাতে পেরেছি। পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি দিয়ে একটা সিলিং ফ্যান চালাতে পারবেন এই ইনভার্টারটা দিয়ে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আর যদি লাইট ফ্যান চালান তাহলে সেক্ষেত্রে ওই হিসাব করে আপনাদেরকে চালাতে হবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করছি না, আমরা প্রত্যেকটা ভিডিও প্রায় আট থেকে দশ মিনিট করে থাকি।
তো এছাড়াও আমাদের দোকানে আরো পাবেন, এটা হচ্ছে অনলাইন ইউপিএস, যেটা হচ্ছে আপনার পাঁচ কিলো ওয়াট, এবং আমাদের কাছে আরো আইপিএস ইউপিএস রয়েছে।
আমি এই যে সফি মার্কেটে, সফি মার্কেট নবাবগঞ্জ বাজার, এই যে নতুন যে মার্কেট।
সোলার কিন্তু আমাদের কাছে নেই, এবং বিভিন্ন ধরনের বিএমএস রয়েছে, যেই বিএমএস এর ভিডিওগুলো কিন্তু আমরা আগে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। এবং আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি রয়েছে, লিথিয়াম পলিমার ব্যাটারি রয়েছে। তো আপনাদের যার যেটা প্রয়োজন হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে ব্যাটারি, আইপিএস, ইউপিএস, ইনভার্টার নেওয়ার সিস্টেম হচ্ছে শুধু কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে দেবো, আপনারা সেখান থেকে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমাদের বিভিন্ন সময় স্টক আসে, আবার স্টক শেষ হয়ে যায়। তা আমাদের কাছে আর অল্প কিছু আছে, যেহেতু সামনে গরম চলে আসতেছে, তাই আমরা কম দামে দেওয়ার চেষ্টা করতেছি। দাম বেড়ে যাওয়ার আগে যেন আপনারা নিতে পারেন। তো আমরা অফার প্রাইজে দিচ্ছি, অফার প্রাইস কিন্তু স্টক থাকা পর্যন্ত পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। আর আমরা বিভিন্ন অফার প্রাইজে সবসময় ব্যাটারিগুলো দিয়ে থাকি আপনাদেরকে, যেটা আপনারা জানেন। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করব না, আর দশ মিনিট হলেই আমরা ভিডিওটি শেষ করব। আর যারা অর্ডার করতে চান তাদেরকে তো বললামই, অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু কুরিয়ার খরচটা আগে দিতে হবে, আর কিছু দিতে হবে না। কুরিয়ার খরচটা দিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আমাদের কাছে পলিমার ব্যাটারি আছে, যারা পলিমার ব্যাটারি অর্ডার করবেন তারাও যোগাযোগ করতে পারেন, যেগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পিস, আমরা কিন্তু ভিডিওতে দিয়েছিলাম। দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটা আট মিনিট হয়ে গেছে, আমরা আর দুই মিনিট ভিডিও করলেই ভিডিওটা শেষ করব। এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক বাইক, যেটা আমরা আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে চালানোর চেষ্টা করি। আর আমাদের ঠিকানাটা এখানে আপনাদেরকে বলে রাখি, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা উপজেলা, গোলনা নবাবগঞ্জ বাজারে আমাদের শোরুম বা দোকান। এই ঠিকানায় কিন্তু আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা নীলফামারী থেকে আসেন তাহলে যে কোনো দিক দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। রংপুর থেকে আসতে পারবেন বা ঢাকা থেকে আসতে পারবেন। আর যারা দূরে দূরান্ত থেকে আসবেন তাদের কিন্তু আসা একেবারেই সহজ। আমাদের যে মেন রোড দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু আপনাকে গাড়ি নামিয়ে দিবে। যারা ঢাকা বা বিভিন্ন জেলা থেকে আসবেন তাদেরকে কিন্তু আমাদের দোকানের সামনে যে মেন রোড, এখানেই কিন্তু আপনারা আপনাদেরকে নামিয়ে দিবে। ওখান থেকে নেমেই কিন্তু আপনারা ডাইরেক্ট আমাদের দোকানে আমাদের দোকানে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো আমরা ভিডিওটি শেষ করলাম, সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও। আর ভিডিওটি শেষ করছি, শেষ করার আগে আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।